আজকে শ্মশানে আসলাম, আসিয়া দেখার জন্য বৃষ্টি হওয়ার পর কি কি হয়েছে শ্মশানে। কোনো কোনো জায়গা দিয়ে ফাটল ধরে গেছে, আর মাটি দিতে হবে এই জায়গাটির মধ্যে। সবাই আসলাম, আসলাম দেখলাম, আপনারা দেখুন, ভিডিও করে ভিডিও করলাম সবাই দেখার জন্য। যে এদিকে কয়েকজন দেখতেছে শ্মশানের মাটিগুলা কিভাবে হইল। ওই পাশে দেখুন, এই যে মন্দিরটার সাথে নিম গাছটার সাথে, নিম গাছটার পাশেই একটু ফাটা ধরছে, মানে ফাটা বলতে মাটি চাপছে আর কি। এই আসা দেখলাম এই যে মন্দিরটা, আমরা মন্দিরে অনেক বৃষ্টি হওয়ার পর একটু পরিষ্কার দেখা যায়, ধুলা বালুগুলা সব চলে গেছে। এই দুইটা মোড়, আর বাকিগুলা আসেন সামনে গিয়ে দেখাই বাকিগুলো। এটা যে আমরা মাইস মন্দির, এখানে গান বাজনা করা হয়। যখন লাশ নিয়ে আসি তখন এখানে সবাই ময় মুরব্বী বসে গান বাজনা করি। যেটা যে আপনার বট গাছ, এটা হচ্ছে আপনার গেট, আমরা এখান দিয়ে প্রবেশ করি। যেটা যেন চোলা, এটা আমাদের চোলা, এখানে কাজটা করা হয়, এটা কাজটা করা হয় এখানে, এটা কাষ্ঠের জায়গা। এটা স্নানের ঘর, লাশ যখন আনা হয় এই ঘরের ভিতরে স্নান করা হয়। ঘর এখন তালা দেওয়া আছে, মাটি দেওয়া হোক ওই, তা আপনার জায়গার জন্য ওই জায়গায় নিয়ে যাচ্ছি, আপনার সবাই দেখুন।
পশ্চিম পাশে দিয়ে মাটি দেওয়ার জায়গা। এখানে মাটি দেওয়া হয়, সবই মাটি দেওয়ার জন্য রাখা হয়েছে। ওই পাশে কাজটা করা হয় আর ওই পাশে মাটি দেওয়া হয়। বিশাল বড় জায়গা। এই যে ওই জায়গায় মাটি দেওয়া হয়, এটা মাটির জন্য রাখা হয়েছে। এটা বাউন্ডারি, সাইডে দিয়ে বাউন্ডারি, ওর পাশে বুচ্চুকারাম, বিশাল বড় মাটি। এই যে এখানে করে হয়ে গেছে, এখানে মনে হয় লাশ ছিল, এখানে করে গেছে একটা। এনেকে গাত হয়েছে কেন, মনে হয় লাল মন্দার সমাধি আছিল। এই যে আমার কারা সব দেখে সব দেখাশোনা করতেছে কোন জায়গায় কি হয়েছে না হয়েছে। এই যে তিনজন তিনজন ঘুরে ঘুরে দেখে এলো।